নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। এখন September মাস চলছে, প্রায় মাঝামাঝি হয়ে গেছে। এখন কিন্তু লেবু গাছের পক্ষে এই সময় একটি গুরুত্বপূর্ণ সময়, কেননা এরপরে শীত, শীতের পরেই কিন্তু লেবু গাছে ফুল আসবে। কাজেই এখন থেকেই যদি লেবু গাছগুলির ঠিকভাবে যত্ন আত্তি না করা হয়, তাহলে কিন্তু পরবর্তীতে লেবু গাছ ফুল নিয়ে যে আসবে সেখানে কিছু কিছু খামতি থেকে যেতে পারে। কাজেই এখন আমরা সবাই লেবু গাছে একটু বিশেষ যত্ন পরিচর্যা করব। এই যে দেখো কচি কচি পাতাগুলো এখন যে হয়েছে, এগুলো কিন্তু আমাদের ভালো করে রক্ষা করে রাখতে হবে। তার জন্য দেখো একটু কীটনাশক সপ্তাহে সপ্তাহে কীটনাশক প্রয়োগ করে, যার কাছে যেটা আছে সেইভাবে প্রত্যেক সপ্তাহে আমরা কীটনাশক প্রয়োগ করব, যাতে এই পাতাগুলো অক্ষুণ্ণ থাকে। এই কচি পাতায় তো পোকার উপদ্রব এখন দেখা যায়, এই কচি পাতাগুলো যাতে সুন্দরভাবে রাখতে পারি তার জন্য কিন্তু সপ্তাহে সপ্তাহে কীটনাশক প্রয়োগ করতে হবে এবং ফাঙ্গিসাইডও কিন্তু সাথে সাথে আমাদের চালিয়ে যেতে হবে। প্রত্যেক সপ্তাহে ফাঙ্গিসাইড দিয়ে রাখতে হবে। এই যে টানা কিছুদিন বৃষ্টি চললো, এখনো বর্ষাকাল চলছে, এই কচি পাতাগুলো এতে কিন্তু নানান দাগ আসতে পারে। তার জন্যই আমাদের প্রত্যেক সপ্তাহে ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করে যেতে হবে, যাতে গাছগুলি সুস্থ এবং সবল থাকে তার জন্য। তো এই দুটির মাঝখানে কিন্তু তিন চার দিনের ব্যবধান অবশ্যই রাখতে হবে, দুটো পর পর দিয়ে গেলে চলবে না কীটনাশক এবং ফাঙ্গিসাইড। আর এই বর্ষা যেহেতু চলছে, টানা কিছুদিন ঝড় বৃষ্টিও হয়ে গেল, তার জন্য গোড়াতেও কিন্তু ফাঙ্গিসাইড দিতে হবে, কারণ লেবু গাছ তো বেশি জল পছন্দ করে না। এবার টানা কিছুদিন যেহেতু একেবারে ভিজে রইল, তার জন্য ফাঙ্গিসাইড অবশ্যই আমাদের দিতে হবে। পুরো গাছ ফাঙ্গিসাইড দিয়ে ভিজিয়ে দেব।
এবং এখন তো গাছে খাবার প্রয়োগ করতে হবে, অবশ্যই খাবার প্রয়োগ করে দিতে হবে, আর দেরি করলে চলবে না। এখন এই সেপ্টেম্বরের যে কটা দিন পড়ে রইল তার মধ্যে এই কাজগুলো আমাদের সেরে ফেলতে হবে। তো খাবার বলতে তো একটু ভারী খাবারই দিয়ে দিতে হবে, এরপরে তো আর দেওয়ার সময় হবে না, কেননা অক্টোবরের পর থেকেই শীত পড়ে যাচ্ছে, তখন গাছ তো ডরমেন্সিতে চলে যাবে। কাজেই আমরা তো এখন এই মিক্সচার দিয়ে দেব। এটা তো সবার জানাই আছে যে এতে কি কি থাকে, তবুও আরেকবার জানিয়ে দিচ্ছি যারা নতুন বাগানি তাদের জন্য। দু মুঠো সর্ষের খোল, এক মুঠো হাড় গুঁড়ো, এক মুঠো শিংকুচি, এক চামচ, প্রায় এক চামচের মতো নিম খোল, এসব মিশিয়ে বাদাম খোল যার কাছে আছে সে বাদাম খোল এক মুঠ দিতেই পারে। তা এইভাবে সারগুলো মিক্সড করে গাছের গোড়ায় দিতে হবে। তো এই খাবারটা কিন্তু আমরা প্রায় এক মাস দু মাস আগে যদি একটু বানিয়ে রাখতে পারি, সব মিক্সড করে জলের ছিটে দিয়ে একটা বস্তার মধ্যে বা একটা বালতির মধ্যে ভরে রেখে দিতে হবে, যাতে ময়শ্চার থাকে। দিয়ে মুখ বন্ধ করে রেখে দিলে ময়শ্চার মেনটেন থাকবে। এইভাবে মাঝে মাঝে একটু মুখ খুলে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে যদি ময়েশ্চার কমে যায় তাহলে আবার একটু জলের ছিটিয়ে দিয়ে দিতে হবে। এইভাবে আমরা এক মাস দু মাস যে যেরকম পারে আগেই এই সারটা আমরা তৈরি করে রেখে দেবো। তাহলে কিন্তু এই কাজটা অবশ্যই যদি আমরা করি গাছের পক্ষে খুব ভালো, কেননা এই সারগুলো আমরা গাছের গোড়ায় দিলে একটা হিট উৎপন্ন হয়, এতে কিন্তু গাছের রুটের ক্ষতি হয়। তার জন্য এই খাবারগুলো আমরা আগেই বানিয়ে রাখবো। আমি যেমন আগেই বানিয়ে রেখেছি। তো মিনিমাম কিন্তু পনেরো দিন, মিনিমাম পনেরো দিন যদি করে রাখা যায় তাহলেও ভীষণ ভালো। এই যে দেখো মাটিটা আমি কিছুটা তুলে রাখলাম, কেননা এখন বর্ষাকাল এখনও চলছে, খাবারগুলো ধুয়ে যেতে পারে, তার জন্য কিছুটা মাটি আমি উপরে তুলে এই যে খাবারগুলো এইভাবে চারিদিকে দিয়ে দেবো।
এগুলো দেখানোর কিছু নেই, তবুও দেখিয়ে দিচ্ছি যাতে নতুন ছাদ বাগানিদের কোনো রকম অসুবিধে না হয়। আমারও খাবার দেওয়ার ছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেল। তো এইভাবে তারপরে মাটিগুলো বসিয়ে দেব। তারপরে কিন্তু জল দিয়ে দিতে হবে, সুন্দর করে ভরপুর মাত্রায় জল দিয়ে দিতে হবে। তো এইভাবে আমরা প্রত্যেকটা গাছকে খাবার দিয়ে দেব। সেপ্টেম্বর পর্যন্ত সময়, এর মধ্যেই এই কাজগুলো করে ফেলতে হবে। আর এই বর্ষার পরে গোড়ায় যদি কেউ খাওয়া ফাঙ্গিসাইড না দিয়ে থাকো, তাহলে কিন্তু এই খাবারের সাথে এখনই একটু ফাঙ্গিসাইড মিশিয়ে দিয়ে দেওয়া যেতে পারে। ফাঙ্গিসাইডটা অবশ্যই দিতে হবে, সতর্কতামূলক, গাছের যেন কোনো ক্ষতি না হয়। যে টানা বৃষ্টি হয়ে গেল তো, তাতে গাছের যেন কোনো ক্ষতি না হয়। আমি যেমন বৃষ্টি কমার পরে একটু ফাঙ্গিসাইড গাছের গোড়ায় দিয়ে দিয়েছিলাম, পুরো গাছকে ফাঙ্গিসাইডের জলে স্নান করিয়ে দিয়েছিলাম। এভাবেই আমাদের পরিচর্যাগুলো সেরে ফেলতে হবে এবং এই কীটনাশক ফাঙ্গিসাইড এইভাবে আমাদের কিছুদিন কন্টিনিউ করতে হবে। খেয়াল রাখতে হবে, পাতাগুলোর দিকে খেয়াল রাখতে হবে যাতে পোকামাকড়ের কোনো আক্রমণ না হয়। কচি পাতা এখন পোকামাকড়ের প্রচণ্ড উপদ্রব দেখা যাবে, তার জন্যই এই কাজগুলো আমাদের করতে হবে, খেয়াল রাখতে হবে, গাছকে সুস্থ সবল রাখতে হবে। আর গাছ যদি সুস্থ সবল থাকে তাহলে কিন্তু আগামীতে সুন্দরভাবে ভরপুর মাত্রায় ফুল ফল দেখা যাবে। আমি এভাবেই আমার গাছেদের পরিচর্যা করি, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও ওইভাবে করো, অবশ্যই এর ফলাফল পাওয়া যাবে। এটাই আজকের গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আমিও গাছের এই কাজগুলো সেরে ফেলছি, তোমরাও সেরে ফেলো। আজ এই পর্যন্তই, নমস্কার।